সিন্ধি ক্রস নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটা চার দাঁতের,
4 দাঁত। কয় বিয়ানের এটা?
এটা দুই বিয়ান।
2 বিয়ান। বাচ্চা এটা কি ষাঁড় না বকনা?
দাম দাম
দামুর বাচ্চা, বকনা। বাচ্চার বয়স কতদিন হবে ভাই এটা?
বাচ্চা আপনার 2 মাস,
2 মাস। এখন দুধ হচ্ছে কতটুকু এটা?
কপাই 600।
অস্ট্রেলিয়া।
Australian cross. কয় দাঁতের এটা?
ছয়টা।
6 দাঁত। কয় বিয়ানের?
তিনটা দুটা দিছে, হেরে না তিনটে।
এটা নিয়ে 3টা। এটা তৃতীয় বিয়ানের বাচ্চা।
হ্যাঁ,
ষাঁড় না বকনা এটা?
সার।
ষাঁড় বাচ্চা। আচ্ছা দর্শক, আমরা এটাই প্রথম বিয়ান।
কয়লট।
বাচ্চাটা তো আমরা দেখলাম আসলে খুব সুন্দর লাল রঙের। এটা কি বয়স কতদিন এটার?
বাচ্চার বয়স 17 দিন।
17 দিন। বাচ্চা কি ষাঁড় না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা ঠিক আছে। দুধ হচ্ছে কতটুকু এখন মা গাভীর?
300।
3 কেজি। এখন মেপে দেখা দিবেন 3 কেজি নাকি?
হ্যাঁ, 3।
আচ্ছা,
এটা সার না, দামর বাছুর।
দামর বাচ্চা। আচ্ছা ঠিক আছে। এমনি দুধ হচ্ছে কতটুকু এটাই?
5 কেজি সকালে।
সকালে 5 কেজি, মানে একটানে 5 কেজি হচ্ছে।
হ্যাঁ
আর বিকালে একটা বাছুর খাচ্ছে নাকি?
হ্যাঁ, বিকালে একটা বাছুর।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক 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 বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে 2025 নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি বাংলাদেশের কৃষিচিত্র নতুন আরও একটি পর্ব। দর্শক, আজ হচ্ছে 4 জানুয়ারি 2025, রোজ শনিবার, বছরের প্রথম হাট। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে। আর আজকের হাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো বাছুর সহ যে এই গাভী গরুগুলি আছে কেমন দামে বেচাকেনা হচ্ছে সেই চিত্রটাই তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা ক্রস জাতের গাভী গরু আমরা এখানটায় দেখতেছি। খুবই সুন্দর রঙের এটা। আর সাথে হচ্ছে এই বাছুরটা মাশাআল্লাহ খুব সুন্দর লাল রঙের। এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। তো আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
আলামি।
আলামিন ভাই। বাসা কোথায় আপনার?
পাতিল জাপ।
আচ্ছা, গরু ব্যবসা করা হয় নাকি পালা গরু ব্যবসার?
ব্যবসা করো।
কয়টা আনছেন আজকে?
আজকে আনা হয়েছে 9টা।
9টা গরু। আচ্ছা, বিক্রি হলো কয়টা?
বিক্রি ওদিকে সব কষাই গরু, এটাই দোয়াল।
ও, বাকিগুলি কষাই গরু ছিল, এটা দোয়াল গরু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা আমরা একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন। যাতে তো ক্রস এটা না দেশাল?
না, দেশাল। হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা দুই দাঁতে।
2 দাঁত।
কয় বিয়ানের ভাই এটা?
কয়লট।
এটাই প্রথম বিয়ান। বাচ্চাটা তো আমরা দেখলাম আসলে খুব সুন্দর, লাল রঙের। এটা কি বয়স কত দিন এটার?
বাচ্চার বয়স 17 দিন।
17 দিন। বাচ্চা কি ষাঁড় না বকনা বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা ঠিক আছে। দুধ হচ্ছে কতটুকু এখন মা গাভীর?
300।
3 কেজি। এখন মেপে দেখা দিবেন 3 কেজি নাকি?
হ্যাঁ, 3 কেজি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাম কেমন চাওয়া ভাই এটা?
95।
95,000। মাত্র 95,000 চাওয়া। আচ্ছা, সাইজটা ছোট এই কারণে নাকি? এমনি কাস্টমার কেমন বলতেছে,
আলহামদুলিল্লাহ ভালো।
দাম কেমন বলে?
বলে 80, 82, 75, 70, যার যার খাটে।
আসে যার যেমন হচ্ছে সে তেমন বলতেছে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
আমার ইচ্ছা আছে 85,
85। আচ্ছা ঠিক আছে। 90,000 চাওয়া, 85,000 হলে বিক্রি করবেন।
95 চাওয়া।
95 চাওয়া। আচ্ছা আচ্ছা, 85,000 ফাইনাল দাম না? আমার দর্শকরা যদি আপনাদের কাছ থেকে এই ধরনের গরু নিতে চায় পারবে?
আমার তো সবসময় পড়ে না, আমি বেশিরভাগ এলে কষাই গরু ব্যবসা করি।
ও, বেশিরভাগই কষাই গরু। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা গরুটা দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর ছিল গরুটা, বাছুর সহ মাত্র 85,000 টাকা এটা বিক্রি হবে। মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর একটা ক্রস জাতের গাভী গরু আমরা এখানটায় দেখতেছি, অস্ট্রাল ক্রস এটা। আর সাথে হচ্ছে এই বাচ্চাটা, বাছুরটা হচ্ছে অস্ট্রাল।
ষাঁড় বাচ্চা।
এই গাভী গরু এই বাচ্চা সহ কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিক, আমি একে সবসময় বড় ব্যাপারী বলে থাকি, তো ওর কাছ থেকে আমরা দাম দর শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। হ্যালো।
তোমার নাম কি?
জয়।
জয়। তোমার বাসা কোথায়?
নবাবগঞ্জ বাররা।
নবাবগঞ্জ, দোহার।
হ্যাঁ
ও, গরু ব্যবসা করো তোমরা এখানে?
হ্যাঁ,
আচ্ছা, কয়টা আনছো আজকে?
6টায়।
6টা গরু। বিক্রি হচ্ছে কয়টা?
ওই যে 4-5টা বিক্রি হয়ে গেছে,
4-5টা বিক্রি হয়েছে। এখন কি হাতেরটাই আছে নাকি আরো আছে?
আরেকটা আছে।
আর একটা আছে না? আচ্ছা, তো আমরা এই গরুটা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দাও। এটা তো ক্রস জাতের,
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
Australian cross. কয় দাঁতের এটা?
6টা।
6 দাঁত। কয় বিয়ানের?
3টা দুটা দিছে। হেরে না 3টা।
এটা নিয়ে তিনটা। এটা তৃতীয় বিয়ানের বাচ্চা।
হ্যাঁ।
ষাঁড় না বকনা এটা?
সার।
ষাঁড় বাচ্চা। আচ্ছা দর্শক, আমরা এমনিতে সাধারণত সবসময় দেখি যে বকনা বাচ্চা থাকে, আপনারা অনেকে ষাঁড় বাচ্চা সহ গাভী গরু দেখতে চান, আজকে আমরা পেয়ে গেছি, আমরা দেখতেছি এটা। দুধ হচ্ছে কতটুকু এখানে?
7টা।
7টা। মেপে দেখা দিবা 7টা।
হ্যাঁ।
আচ্ছা, দাম কেমন চাওয়া এটাই?
135।
135। কাস্টমার কেমন বলে?
কয় 1 লাখ 5 কয় 1 লাখ কয়।
100, 105 এমন দাম হচ্ছে।
হ্যাঁ।
কত হলে বিক্রি করবা?
আশা আছে 20-15 হলে বেচালাম।
15, 20, 5 পর্যন্ত হয়েছে।
হ্যাঁ।
10 হলে হয় না নাকি?
10-এর উপরে লাগবো।
10-এর উপরেই লাগবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা গরুটা দেখলাম, আসলে খুব সুন্দর। সাথে হচ্ছে এই ষাঁড় বাচ্চা,
পিছনে উলানটা দেখাই না হেন।
ষাঁড় বাচ্চা সহ এটার দাম চাচ্ছে 110-এর উপরে হলে এটা বিক্রি হবে। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা গাভী গরু আমরা এখানটায় দেখতেছি, ক্রস জাতের এটা। সাথে হচ্ছে এই বাছুরটা, এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম?
আমার নাম আরাফাত,
আচ্ছা, বাসা কোথায় আপনার?
বাসা কলাতিয়া।
কলাতিয়া। আচ্ছা, তাহলে তো কাছেই আছেন এখান থেকে।
এইখানে
গরু ব্যবসা করা হয় নাকি পালা গরু? এটা পালের গরু।
আমাদের পালের। জি জি, বাসা আছে।
আচ্ছা, বাসায় আরো আছে? কতগুলি হবে বাসায়?
বাসায় আছে, আমার তো ব্যবসা আর কি।
ব্যবসা। আচ্ছা, কিনে কিনে বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে কি একটাই আনছেন হাটে নাকি আরো ছিল?
না, আরো আছে।
আরো আছে। বিক্রি হয়েছে দু একটা নাকি?
বলতে পারলাম না, আমি ওইখানে তো আব্বু আছে, এখনো যাওয়া হয় নাই।
ও, কতগুলি আনছেন টোটালে আজকে?
আজকে আনছি দুইটা।
দুইটা। আরেকটা কি ষাঁড় না গাভী?
ওটাও গাবি।
গাভী। আচ্ছা ঠিক আছে, তো আমরা হাতেরটা একটু দেখে আমাদেরকে একটু ধারণা দেন। এটা তো ক্রস জাতের না?
জি জি।
কয় জাতের ভাই এটা?
দাম বললাম না ভাই, শিওর আমি নাই।
ধারণা নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সাথে তো বাচ্চাটা দেখতেছি আমরা, এটা কি ক্রস, এই ষাঁড় না বকনা?
এটা সার না, দাম ওর বছর।
দামর বাচ্চা। আচ্ছা ঠিক আছে। এমনি দুধ হচ্ছে কতটুকু এটাই?
5 কেজি সকালে।
সকালে 5 কেজি, মানে একটানে 5 কেজি হচ্ছে, আর বিকালে একটা বাছুর খাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিকালে একটা বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হবে ভাই, ধারণা আছে নাকি?
3 মাস।
3 মাস। আচ্ছা ঠিক আছে। দামর বাচ্চা বললেন, দুধ হচ্ছে 5 কেজি।
জি জি জি।
আচ্ছা, দাম চাওয়া কেমন ভাই?
দাম চা 1,10,000।
1,10,000 চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
বলতাছে 80-85।
80-85। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
ছাড়ার ইচ্ছা আছে, দেখি কি হয়।
এমনি টার্গেট আছে না যে এত হলে ছাড়বো বা কিছু?
কোনো টার্গেট নাই।
এখনো টার্গেট নাই, মানে শুনতে ভালো লাগলে বিক্রি হয়ে যাবে নাকি?
এক হুম হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু দেখলাম আমরা এখানে, সাথে হচ্ছে বকনা বাচ্চা, দুধ হচ্ছে এটাই 5 থেকে 6 কেজি। মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর একটা গাভী গরু আমরা এখানটায় দেখতেছি, ক্রস জাতের, কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর রঙের, এটা একেবারে লাল টকটকে। সাথে হচ্ছে এই বাছুরটা। এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বেচা কেনা হবে আমরা শুনবো।
ভাই দাম চাই 125, বেচা কিনে 105 হইলে বেচালাম।
125 চাওয়া, 105 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 5 হইলে বেচালাম।
আচ্ছা, এমনি তো জাতে ক্রস না, সিন্ধি, সিন্ধি ক্রস নাকি?
হ্যাঁ, না না, সিন্ধি সিন্ধি। হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁতের ভাই এটা?
এটা চার দাঁতে,
4 দাঁত। কয় বিয়ানের এটা?
এটা দুই বিয়ান।
2 বিয়ান। বাচ্চা এটা কি ষাঁড় না বকনা?
দাম দাম
দামুর বাচ্চা, বকনা। বাচ্চার বয়স কতদিন হবে ভাই এটা?
বাচ্চা আপনার 2 মাস,
2 মাস। এখন দুধ হচ্ছে কতটুকু এটা?
সবাই 600।
6 কেজি দুধ হচ্ছে। আচ্ছা, মেপে দেখা দিবেন নাকি?
হ্যাঁ, মেপে দেখা
এমনি কয় দাঁতের গাভী এটা?
চার দাঁতে।
4 দাঁত। 4 দাঁতে দ্বিতীয় বিয়ান, দুধ হচ্ছে 6 কেজি।
হ্যাঁ হ্যাঁ, 6 কেজি।
দাম চাওয়া কেমন ভাই?
দাম চাই ভাই 122, 5-7 বেচালাম।
122 চাচ্ছেন।
হ্যাঁ, 100 102 3 দাম করি।
100 102 3 দাম হচ্ছে, 105 ফাইনাল দাম।
হ্যাঁ, 105 হলে বেচালাম।
আপনি গরু ব্যবসায় করেন নাকি?
হ্যাঁ, আমরা গরু ব্যবসা।
এই গাভী গরুর ব্যবসায়ী?
হ্যাঁ, গাভী গরু।
আমার দর্শকরা যদি আপনার কাছ থেকে গরু নিতে চায় পারবে তো না?
হ্যাঁ, পারবো।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন। হ্যাঁ,
01992776404, Mohammad Rubel.
আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা গাভী গরু আমরা এখানটায় দেখতেছি, ক্রস জাতের, এটা খুবই সুন্দর। আর সাথে হচ্ছে এই বাচ্চাটা, বাচ্চাটা অস্ট্রাল বাচ্চা। আমরা এই ধরনের বাচ্চা খুব কমই দেখি সাধারণত। তো আমরা এই গরুগুলি মাত্র বিক্রি হয়ে গেল, কেমন দামে কিনলো আমরা শুনবো। আসলে আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়ের বাসা কোথায়?
আর বাসা সিংগাইর থানা, মানিকগঞ্জ জেলা।
সিঙ্গাইরের মানিকগঞ্জ।
সিংগাইর।
আচ্ছা, ওইখান থেকে এখানে গরু কেনার জন্য আসা।
হ্যাঁ, গরু কেনার জন্য আসে।
কয়টা কিনলেন?
এই একটাই কিনলাম।
এটাই। আরো কেনার ইচ্ছা আছে নাকি?
কেনার আছে আরটা, কিন্তু এখন দিই আজকে কিনতে নাও পারি।
ঠিক আছে। তো গরুটা আমরা দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো আমার কাছে।
জি আলহামদুলিল্লাহ।
আপনি কি দেখে নিলেন আমাদেরকে একটু বলবেন?
গরু দেখে নিলাম, দুধ দেখে নিলাম, বাছুরটা আছে সুন্দর আছে, গরুটা সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
ব্যাপারে বললো 7-8 কিলো দুধ হবে এই আর কি।
7-8 কেজি দুধ হবে না?
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুব সুন্দর। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা দেখলাম?
জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, 7-8 কেজি দুধ হবে।
জি।
কেমন দাম চেয়েছিল ব্যাপারীরা?
দাম চাইছিল 80,000 টাকা।
80,000, 180।
জি, এখন কিনছি আমরা 45, 145।
আচ্ছা, তারপরে 145। আচ্ছা, কি মনে হলো আজকের হাটে দাম কেমন, কমের দিকে না বাড়তির দিকে?
দাম আছে ঠিকঠাক মোটামুটি, একটু বাড়তি আর কি, একটু বাড়তি আর কি, এখন বর্তমানে একটু বাড়তি আর কি।
ঠিকঠাকই আছে না? না, 105 একটু বাড়তি না? আচ্ছা আচ্ছা। না, গরু মাশাআল্লাহ খুব সুন্দর আমরা দেখলাম। আপনি গরু নিয়ে খুশি তো না?
জি জি আলহামদুলিল্লাহ খুশি, আল্লাহ যা দেয়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে আসসালাম।
দর্শক, বছরের প্রথম হাটে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে হাটের মধ্যে কি কি গরু ছিল এবং কেমন দাম চাচ্ছিল ব্যাপারীরা। আমার কাছে গত কয়েক হাট যাবৎ দাম বেশি মনে হচ্ছিল, কিন্তু আজকে আমার কাছে একটু কম মনে হয়েছে গত হাট কয়েক হাটের তুলনায়। আপনাদের কাছে কেমন মনে হলো দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি দেখতে যাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।